নমস্কার বন্ধুরা, Bengali khobor Today চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক অভিনন্দন। আজকে ভিডিওতে একটা বিস্ফোরক খবর নিয়ে এসেছি, যা শুনলে আপনারা চমকে যাবেন। আগামী তিন দিনে আলুর দাম আকাশ ছোঁয়া হতে পারে কেন, তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। ভিডিও শুরু করার আগে একটি লাইক দিয়ে যান, কারণ আজকের তথ্য আপনার লক্ষ টাকা বাঁচাতে পারে। শেয়ার করুন সকল চাষি ভাই ও ব্যবসায়ীদের সাথে। আপনার একটা শেয়ার অন্যের বিশাল বড় উপকারে আসবে। বন্ধুরা, এবার একটা শকিং খবর শুনুন। উত্তরপ্রদেশ এবং পাঞ্জাব থেকে পশ্চিমবঙ্গে আলু আসা প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। জি হ্যাঁ, ঠিকই শুনেছেন। পৌষ পার্বণের কারণে ইউপি এবং পাঞ্জাবের আলু অন্য রাজ্যে চলে যাচ্ছে। এর মানে কি জানেন? আগামী তিন দিনে পশ্চিমবঙ্গে আলুর দাম রকেটে গতিতে বাড়বে। শুধু তাই নয়, ঝাড়খণ্ড, বিহার এবং উড়িষ্যা থেকেও পশ্চিমবঙ্গে আলু চাহিদা তুঙ্গে রয়েছে। সূত্র থেকে জানা যাচ্ছে, উড়িষ্যাতে আগামী দুই তিন দিনেই দাম আরও বাড়বে, সেটা কিন্তু গ্যারেন্টি। চাষি ভাইরা, এখনই সিদ্ধান্তের সময়, পুরো ভিডিওটি দেখুন, তারপর বিক্রি করবেন না ধরে রাখবেন সেটা ঠিক করুন। বন্ধুরা, পশ্চিমবঙ্গে এখন দুইটি যুদ্ধ চলছে, পুরাতন আলু বনাম নতুন আলু। পশ্চিম মেদিনীপুরে সব থেকে বেশি পুরাতন আলু মজুত আছে, আর নতুন আলু নতুন আলু উত্তর এবং দক্ষিণ বঙ্গেই আস্তে আস্তে উঠতে শুরু করেছে। তবে একটা কথা মনে রাখবেন, পর্যাপ্ত আলু বাজারে আসতে আরও এখন এক থেকে দুই সপ্তাহ সময় লাগবে। তবে বন্ধুরা, এখন কোটি টাকার প্রশ্ন, আগামী তিন দিনে আলুর দাম কোথায় যাবে? আমার গভীর রিসার্চ এবং মার্কেট সূত্র থেকে জানা যাচ্ছে যে দাম আরও কমবে না, বরং আরও দাম বাড়বে। নতুন আলুতে আগামীকাল থেকেই দশ থেকে কুড়ি টাকা প্রতি বস্তা বৃদ্ধি পাবে, কারণ পৌষ সংক্রান্তি পর্যন্ত মানে পরের তিন দিন চাহিদা থাকবে একদম তুঙ্গে। তাই এটাই গোল্ডেন পিরিয়ড, এখান থেকে দাম আরও বাড়বে। এবার চাষি ভাইরা শুনুন, ভালো কোয়ালিটির আলু হলে আরও দুই তিন দিন ধৈর্য ধরুন, দাম আরও ভালো পাবেন। বন্ধুরা, এবার দেখে নিই আজকে নতুন আলুর LIVE মার্কেট রেট। আজ বাঁকুড়া জেলাতে কোতুলপুর, ইন্দাস এবং বিষ্ণুপুর এলাকায় আলুর দাম রয়েছে চারশো পঞ্চাশ থেকে চারশো ষাট টাকা। বর্ধমান জেলায় জামালপুর এক্সট্রা সুপারের দাম রয়েছে চারশো সত্তর থেকে পাঁচশো কুড়ি টাকা এবং গলসিতে দাম রয়েছে চারশো তিরিশ থেকে চারশো পঞ্চাশ টাকা। এবার আসি পশ্চিম মেদিনীপুর চমকাইতলা ইউনিটে আজ দাম রয়েছে চারশো ষাট থেকে চারশো সত্তর টাকা এবং উত্তরবঙ্গে ধূপগুড়িতে দাম রয়েছে চারশো থেকে চারশো পঁচিশ টাকা, ময়নাগুড়িতে দাম রয়েছে চারশো পঁচিশ থেকে চারশো তিরিশ টাকা এবং মালদাতে দাম রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটাই রেকর্ড দাম। এবার লক্ষ্য করুন, মালদায় ডালা সুপার আলু পাঁচশো পঞ্চাশ টাকা অবধি বিক্রি হচ্ছে, দক্ষিণবঙ্গের চেয়ে একশো টাকা বেশি। উত্তরবঙ্গ মান্ডিতে আজ দাম রয়েছে আট টাকা পঞ্চাশ পয়সা থেকে ন টাকা পঞ্চাশ পয়সা প্রতি কেজি এবং খুচরা বাজারে বিক্রি হচ্ছে আঠেরো থেকে কুড়ি টাকা প্রতি কেজি। তাছাড়া দক্ষিণবঙ্গে খুচরা বাজারে আলু বিক্রি হচ্ছে পনেরো থেকে সতেরো টাকা প্রতি কেজি। বন্ধুরা, এবার দেখে নিই আজকের পুরাতন আলুর কোল্ড স্টোরেজের LIVE মার্কেট রেট। আজ কোতুলপুরে বন্ডের দাম রয়েছে একশো পঁচাত্তর থেকে দুশো টাকা, রেডির দাম রয়েছে তিনশো নব্বই থেকে চারশো টাকা। তারকেশ্বরে বন্ডের দাম রয়েছে দুশো পঁচিশ থেকে তিনশো টাকা এবং রেডির দাম রয়েছে পাঁচশো পঞ্চাশ থেকে পাঁচশো ষাট টাকা। মেমারি ইউনিটে বন্ডের দাম রয়েছে একশো পঁচাত্তর থেকে দুশো পঁচিশ টাকা, রেডির দাম রয়েছে পাঁচশো থেকে পাঁচশো পঁচিশ টাকা। শালবনী ইউনিটে বন্ডের দাম রয়েছে দেড়শো থেকে দুশো টাকা এবং রেডির দাম রয়েছে তিনশো আশি থেকে তিনশো নব্বই টাকা। এবং কুমরুল ইউনিটে বন্ডের দাম রয়েছে দুশো পঁচিশ থেকে দুশো আশি টাকা। এখানে বন্ডের দাম সর্বোচ্চ রয়েছে এবং রেডি আলুর দাম রয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা। তবে একটা কথা মনে রাখুন, কুমরুল ইউনিটে এখন বেস্ট রেট দিচ্ছে, কারণ কোয়ালিটি এখন টপ ক্লাস রয়েছে। তবে বন্ধুরা, এবার একটা ক্রিটিক্যাল পয়েন্ট, এটা বুঝুন, তবে সাবধান। এখন কোল্ড স্টোরেজে আলুর কোয়ালিটি আকাশ পাতাল পার্থক্য। ভালো আলু পাচ্ছে দুশো থেকে তিনশো টাকা, তবে খারাপ আলু মাত্র দেড়শো টাকা বিক্রি হচ্ছে। তাই বলছি, আপনার আলু কোন লেভেলে আছে সেটা আগে ভালো করে চেক করুন, তারপর বিক্রি স্ট্র্যাটেজি বানান। তবে বন্ধুরা, দু হাজার ছাব্বিশ সালে কি হবে বড় একটা প্রেডিকশন দিচ্ছি। দু হাজার ছাব্বিশ সালে আলুর বাজার টার্নিং পয়েন্ট হবে। প্রথম তথ্য, দু হাজার ছাব্বিশ সালে ফলন কিছুটা কম হবে, অতিরিক্ত শীতে গ্রোথ কম হচ্ছে। কিন্তু সুখবর, দু হাজার পঁচিশ সালে মহাক্ষতি আর হবে না, দাম থাকবে স্টেবল ও লাভজনক। তবে একটা গেম চেঞ্জার তথ্য দিচ্ছি, সেটা শুনুন। কাঁচা আলু যদি চারশো টাকায় থাকে তাহলে পোখরাজ আলু দ্রুত শেষ হবে, মানে স্টক কমবে, দাম বাড়বে। তবে বন্ধুরা, উত্তরবঙ্গে আলু চাষের বিকল্প কিন্তু দ্বিগুণ পরিমাণে বাড়ছে। গত বছর বৃষ্টিতে ক্ষতি হওয়ায় অনেকে আলু ছেড়ে অন্য ফসল করছেন, ফলাফল আলু উৎপাদন কম, দাম ঊর্ধ্বমুখী। ফাইনাল একটা পরামর্শ যেটা একদমই মিস করবেন না, আগামী তিন দিন দাম আরও কমবে না, বরং বাড়বে, এটা একশো পার্সেন্ট কনফার্ম। আমার স্ট্র্যাটেজি, আলুর কোয়ালিটি যাচাই করুন, মার্কেটের চাহিদা মনিটর করুন, বিচার বুদ্ধি কাজে লাগান, তাড়াহুড়ো নয়, টাইমিং মেপে বিক্রি করুন। বন্ধুরা, আজকে ভিডিও এখানে শেষ করছি। তথ্যগুলো কাজে লাগলে একটি লাইক করুন, কারণ এটাই আমাদের সব থেকে বড় পাওনা। কমেন্টে জানান আপনার এলাকায় দাম আজ কেমন রয়েছে এবং আপনার মতামত কি, শেয়ার করুন সকল চাষি এবং ব্যবসায়ীর সাথে। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।